দেখো এই একটা জিনিস কিনেছি, তো নিচে তাকে সমস্ত মাম্মার সমস্ত স্কুলের বই খাতা, মা বাবা ভাই কেউই আসে না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, তোমাদের সকলকে জানাই রাস এবং গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলা মামার ডান্স ক্লাস ছিল। আজকে যেহেতু স্কুল ছুটি, তারপর আজকে শুক্রবার, শুক্রবারে মামার ডান্স থাকে প্রত্যেক দিনই বিকেল সাড়ে পাঁচটা থেকে। তো আজকে ম্যাম আর বিকেলবেলা ডান্স করায়নি, আজকে বারোটা থেকে ডান্স করিয়ে দিয়েছে, কারণ আমাদের এখানে রাস হয়, মানে ঠাকুর হয় আর কি, তো সেটাই দেখতে যাবে হয়তো সেই জন্য। আর তার সাথে জানো যে কাটোয়ার আমাদের একটা লোকাল ফেস্টিভ্যাল কার্তিক পুজো, কার্তিক পুজো কালকে, কালকে থেকে তো আমাদের মানে আমাদের কাটোয়া শহরে একদম পুরো জমজমাটি। অবশ্যই তার ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের এখানে কী কী প্যান্ডেল হয়েছে, কোথায় যাচ্ছি ঘুরতে কি না। এই একটু আগে খাওয়া দাওয়া হলো, ডান্স ক্লাস থেকে এসে লাঞ্চটা সেরে নিলাম, দিয়ে সেরে এবার ঘরটার পরিষ্কার করব। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই, এটা দেখতে পাচ্ছ আলমারির পাশে কিন্তু মাম্মার একটা সে বইয়ের র্যাক ছিল, তো সেটাকে চেঞ্জ করে এই যে একটা দেখো শোকেসের মতো নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
শোকেসটা নিয়েছি নতুন, কালকেই নিয়ে আসা হয়েছে, কালকে সন্ধেবেলা তোমাদের দাদা নিয়ে এলো এই শোকেসটা। এখানে কয়েকটা আর কি মাম্মার টেডিগুলোকে সাজিয়ে রেখেছি, আর উপরে থাকে এই যে মাম্মার সমস্ত স্কুলের বই খাতা, স্কুলের ব্যাগ সমস্ত কিছু আছে। আর এই একটা কাঁচের ড্রয়ার আছে, এখানে তেমন কিছু রাখিনি, দু একটা জিনিসপত্র রেখেছি আর কি, আর সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এই যে এই দেখো দুটো পাল্লা আছে, তো এর ভেতরে জামা কাপড় রাখা হয়েছে। এইখানে যে সমস্ত জামা কাপড়গুলো থাকতো আর কি তোমাদের দাদার, তো ওইগুলোকে এইখানে ট্রান্সফার করা হয়েছে। মানে তোমাদের দাদার সমস্ত ড্রেস, দেখো প্যান্ট, জামা, গেঞ্জি সমস্ত কিছু এখানে রেখেছে। মানে এটা তোমাদের দাদার এক প্রকার ওয়ার্ড্রব বলতে পারো, ও এখানে সমস্ত কিছু রেখেছে। আর তার সাথে এই উপরটায় মাম্মার কয়েকটা খেলাধুলা রাখা হয়েছে। আর এই যে উপরে যে থাকটা আছে, এখানে দেখো মাম্মার বইগুলো রেখেছি। কেমন লাগছে অবশ্যই বলো। এটা তোমার দাম নিয়েছে ওই সাড়ে চার পাঁচ হাজার টাকার মতো নিয়েছে। তোমাদের দাদা কালকে সন্ধেবেলায় নিয়ে এলো। যেহেতু লোকজন আসবে, ঘর দুটো তো একটু পরিষ্কার করতে হবে, তাই দেখো এটাকে এনে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখন ওগুলো সমস্ত কিছু গোছানো হয়নি, সব গোছাবো। আর ওই দেখো মাম্মা কি করছে, ভাত খাওয়া হয়েছে, স্নান টান করলো, দিয়ে বসে বসে আপেল খাচ্ছে আর কার্টুন দেখছে। আর দেখো এই দেয়ালটা কি অবস্থা ছিল দেখেছো তো, এই দেয়ালটা সম্পূর্ণ দেখো পাল্টে দিয়েছি। কয়েকটা ওয়াল স্টিকার অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেই ওয়াল স্টিকারগুলোই দেখো এখানে চিটিগুলো দেখো এখানে চিটিয়েছি, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও। দেয়ালটা মানে রং করে তারপর সে ক্লে লাগিয়ে স্কেচ পেন দিয়ে আঁকিঝুঁকি করে একদম যাচ্ছে তাই কাণ্ড করে রেখেছিল মেয়েটা। তো সেগুলো কি মোটামুটি একটুখানি পরিষ্কার করে কোনো রকম দেখো সাজিয়ে গুজিয়ে রেখেছি। নিচে একটা দেখো ওয়াল স্টিকার দিয়েছি আর ওপরে একটা, তাও দেখো তোমরা দেখে বুঝতে পারবে যে দেয়ালের কি অবস্থা। দেখো পুরো দেয়াল একদম কালো হয়ে গেছে, এক এক জায়গা থেকে চটা ছিঁড়ে যাচ্ছে রঙের। এটা তো খুব ভালো রং নয় না, এমনি জাস্ট নর্মাল যেরকম রং হয় সেগুলোই করা ছিল। তাও আমি কোনো রকমে পরিষ্কার করে একটু তার মধ্যেই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি, কারণ বুঝতেই পারছো কয়েকদিন পর মাম্মার বার্থডে, তো একটু ঘর দোরটা তো গুছিয়ে গাছিয়ে রাখতেই হবে, যেহেতু একটাই ঘর। এখনও দেখো পর্দা টর্দাগুলো কিচ্ছু কাচা হয়নি, একটা পর্দা অবশ্য অর্ডার দিয়েছি, দেখি কবে আসে। আর এই দেখো এই জিনিসটা, এটা আমার উপরেতে ছিল স্টুডিও রুমে, তো ওখানে ইউজ হয় না বলে আমি নিচে নিয়ে এসেছি। দিয়ে দেখো তোমাদের দাদা এখানে ওষুধপত্র সমস্ত কিছু রেখে দিয়েছে। উপরে যে একটা ছিল না, ওটা তো ওখানে উপরে অতটা ইউজ হতো না, তাই জন্য আমি নিচেতে নিয়ে এসেছি। দিয়ে এখানে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। দেখো একটা আর্টিফিশিয়াল ট্রি রেখেছি, এখানেও একটা রেখেছি, তার সাথে দুটো এই যে ল্যাম্পের মতো সেট আছে। আর এই দেখো নিচে দুটো র্যাক তো তোমাদের দাদা ওষুধ পালা এটা ওটা রেখে সব ভর্তি করে দিয়েছে। আর টিভির সামনেটা দেখো একদম পুরো ফাঁকা করে দিয়েছি। এখানে তো মেইনলি সমস্ত জিনিসপত্রগুলো থাকতো, তো এগুলোকে নিয়ে এই যে এখানটায় শিফট করেছে। আর এই যে ওপরটা মোটামুটি আমি একটু সাজিয়ে রেখেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। ছোট ঘর আমাদের, তাও আর কি কোনো রকমে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি, যেহেতু আত্মীয় স্বজন সেরকমভাবে আমাদের বাড়িতে কেউই আসে না। মাম্মার বার্থডে উপলক্ষে কয়েকজন আসবে, আমার মা বাবা, তাছাড়া আমাদের বাড়ির লোকেরাও আসবে, ধরো আমার জেঠিমা কাকা কাকিমা এরা, তো এর জন্য একটু ঘর দোরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর কি। এই দেখো, আর এখানে রেখেছি মাম্মার সমস্ত আঁকার খাতা, পেন্সিল আর কয়েকটা জামা কাপড়। ঘরটা সাজানো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। এখানে একটা পর্দা ভাবছি ঝোলাবো, যাতে আর কি এই মানে তাকটা আড়াল হয়ে যায়, কারণ তাকের অবস্থা দেখে বুঝতেই পারছো, তাকে প্রচুর জিনিস, ক্রিম থেকে শুরু করে ওষুধ পালা, এই যে দুটো কোটো এখানে ছিল নিচে রাখা, এগুলোকে দেখো তাকেতে শিফট করে দিয়েছি। এর মধ্যে বিস্কুট, চিড়ে ভাজা, কেক, তারপর অনেক ধরনের সেই ভুজিয়া টাইপের এই সমস্ত জিনিসপত্র এখানে রাখা থাকে, কি টুকটাক খাবার দাবার, তো এগুলোকে এখানে রেখে দিয়েছি। এখানে একটা পর্দা ভাবছি দিয়ে দেবো, তো এটা আড়াল থাকবে, দেখতে আশা করছি একটু ভালো লাগবে। তোমরাই আমাকে বলো কেমন দেখাচ্ছে আমার এই ছোট্ট ঘর। তো সেটাকেই আমি কোনো রকমে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। এখনও ঘরের একটা কাজ হয়নি, জামা কাপড় আছে এত, সেগুলোকে কাচবো, ঘর দোর মুছবো, মামাকে আগে শুয়ে দিই চলো, কারণ আজকে ভাবছি আমরাও একটুখানি রাস দেখতে যাবো। এখন দেখা যাক, তোমাদের দাদা একটু বেরিয়েছে, কারণ মাম্মার তো বার্থডে, একা হাতে ধরো ওই সমস্ত কিছু করছে, লজবুক থেকে শুরু করে আরও ধরো নিমন্ত্রণ কাকে কাকে করতে হবে, এটা ওটা সমস্ত। আর ঘরে একটা অনুষ্ঠান হলে তো বুঝতেই পারছো কত কাজ থাকে, তো সেই সমস্ত কিছু ওই আর কি সামলাচ্ছে। এই দেখো এই একটা জিনিস কিনেছি, এটা এটাও কেমন লাগছে অবশ্যই বলো। আর এখানেও দেখো একটা ওয়াল স্টিকার চিটিয়েছি, জানি না থাকবে কি না, বারবার খুলে খুলে চলে আসছিল, কারণ এগুলো তো সেই পুট্টি রং নয়, এমনি ধরো সেই খড়খড়ে দেয়াল, তো তাও দেখো চিটিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। এখানে যে চেয়ারটা থাকতো এই চেয়ারটাকেও কিন্তু সরিয়ে দিয়েছি, দেখো এখন বারান্দাটা মোটামুটি ফাঁকা, দেখো এখন বারান্দাটা মোটামুটি ফাঁকা আছে। আর এই যে জামা কাপড়গুলো মোটামুটি গুছিয়ে গাছিয়ে রেখেছি সিঁড়ির, আর এগুলো তো এখানেই থাকবে, এগুলো আর কোথায় রাখবো তাই না, এই জিনিসপত্রগুলো এখানেই আছে। কিন্তু হ্যাঁ দেখো সিঁড়ির জামা কাপড়গুলো মোটামুটি আগের থেকে একটুখানি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। একটাই ছিল দড়ি, তো এখানে আরও একটা দড়িটা নিয়েছি। আমি মিশোতে দেখেছিলাম, দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাই দেখো এটা আমি অর্ডার করেছি। একশো কত টাকা বেশ দাম নিয়েছে, দেখো কি সুন্দর লাগছে তাই না। তো এটাও এই যে দরজার সামনে দেখো টানিয়ে দিয়েছি। এখানেও ভাবছি একটা পর্দা দিয়ে দেবো, দুটো প্রেক দেওয়া হয়েছে, এখানেও একটা পর্দা এরকমভাবে ঝুলানো থাকবে। কিন্তু এই যে সিঁড়ির মালগুলো আর কোথাও রাখার জায়গা নেই গো, তো এগুলো মোটামুটি গুছিয়ে গেছে এরকমভাবেই রাখা হয়েছে। জামা কাপড়গুলো যে অবস্থা ছিল, এই যে মাম্মার একটা দড়ি হয়েছে, আর এই যে আমার একটা, এখানে দেখো আমাদের জামা কাপড়গুলো মোটামুটি গুছিয়ে রেখেছি। আর এই যে বারান্দার অবস্থা দেখো, ওখানে তো বাসনটা তো ধরো থাকবেই, তার সাথে এখানে একটা ভাবছি লম্বা সেই ওয়ার্ড্রপ মতো নেবো আর কি, সেই স্ট্যান্ড ওয়ার্ড্রপগুলো, টুকটাক জিনিসপত্র রাখা যাবে। যে চেয়ারটা ছিল চেয়ারটার জন্য আরও বেশি খারাপ লাগছিল, তো চেয়ারটাকে দেখো সরিয়ে দিয়েছি, তাও দেখো একটু মোটামুটি জায়গা বেরিয়েছে। আগের দিন ব্লগ করতে পারিনি এর জন্যই, কারণ আগের দিন অনেক কাজ ছিল, বুঝতেই পারছো একটা ঘর আর একটা ঘরের মধ্যে কাজ হলে কি অবস্থা হয়, চারিদিকে নোংরা ধুলোয় ভর্তি। আর এই দেখো এখানে দুটো র্যাক আবার নতুন করে করেছি, এই দুটো ছিল না, এখানেই দুটো ছিল, আশা করি তোমরা দেখেছো ভিডিওতে। এই যে এই দুটো দেখো নতুন লাগানো হয়েছে। এখানে টুকটাক জিনিসপত্রগুলো দেখো রেখেছি, যেগুলো মানে রেগুলার ইউজ হয় আর কি। কেমন লাগছে অবশ্যই বলো, যাতে একটুখানি ঝরঝরে লাগে, মানে ঘর যেমনই হোক তা একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করেছি, যেহেতু লোকজন আসবে এর জন্য। দেখো ঘর আমাদের খুবই ছোট, খুব একটা ভালো নয়, আর ঘরের অবস্থা ঘরের রং দেখে বুঝতেই পারছো, কিন্তু হ্যাঁ তার মধ্যেই আর কি গুছিয়ে গাছিয়ে যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। গোটা সিঁড়ি যা নোংরা হয়েছিল তাও একটু পরিষ্কার করেছি, আবার যেদিনকে ওর বার্থডে তার আগের দিন আবার ভালো করে পরিষ্কার করে নেব।
এটাকে রেখে না অনেকটাই সুবিধা হয়েছে গো, কারণ যে সমস্ত জিনিসগুলো রেগুলার ইউজ হতো না সেগুলো একদম রাখার জায়গা ছিল না, তো এটা এখানে রেখে দিয়েছি, যখন যেটা প্রয়োজন হয় নিয়ে ইউজ করা যাবে। আর এখানেও দেখো মোটামুটি জিনিসপত্রগুলো রাখা হয়েছে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা আমরা জানি যে কতটা স্ট্রাগল করে আমাদেরকে একটা ঘর গোছাতে হয় বা পরিষ্কার করতে হয়। যাদের আমার মতো স্পেশালি অবস্থা, মানে একটাই ঘর, যেখানে খাওয়া সেখানেই শোয়া, আত্মীয় স্বজন আসলে খুবই প্রবলেম হয় আর কি, তার জন্য কেউই আসে না বা কাউকেই ডাকতে পারি না, নিজের মা বাবা ভাই কেউই আসে না। কিন্তু হ্যাঁ, যেহেতু মেয়েটার বার্থডে, তো এর জন্য লোকজন তো একটু একটু আসবেই ধরো, যাতে সেই অগোছালো ঘরটাকে মোটামুটি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তো সেটাই চেষ্টা আর কি। চলো অনেকটা দেরি হয়ে গেছে, মাম্মাকে এবার একটু শুয়ে দিই, তারপর ঘরে সমস্ত কাজকর্ম সারবো, ঘর মুছবো, জামা কাপড় কাচবো। তোমরাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ঘরটা। কোনো রকম সাজিয়েছি আর কি, কোনো রকম। এই ওয়ার্ড্রটা কিন্তু আমি নিইনি, তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা গিয়ে কালকে সন্ধেবেলায় নিয়ে এসছে। কারণ একটা জিনিস ধরো করছি, তার জন্য ওরা বললো যে ঠিক আছে চলো, ঘরটা তো আমাদের প্রচণ্ড অগোছালোই থাকে, যেহেতু ছোটো মেয়ে অত গোছানোর টাইম পাই না, তাই এখানে জামা কাপড়গুলো থাকলে অতটা দেখতে খারাপ লাগবে না, তাই না?